মহান রাব্বুল আলমিনের কাছে যে গত দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ দুঃশাসন অতিক্রম করে অদ্য গোপালহাট প্রাঙ্গণে একত্রে সমবেত হতে পেরেছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল ৮ নং বড়গাছি শাখার ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত অদ্য কৃষক দল কমিটি গঠন উপলক্ষে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে প্রধান অতিথি বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের পৌরসভার নওহাটা পৌরসভার সম্মানিত কৃষক দলের আহ্বায়ক রবিউল ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বড়গাছি শাখার কৃষক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ দুলাল ভাই সহ ৮ নং বড়গাছি শাখার সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ৪ নং ওয়ার্ড শাখার সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মীদের জানাই আমি আমার পবা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তৎকালীন বিএনপির বড়গাছি শাখার প্রতিষ্ঠাতা প্রয়াত মরহুম নুরুল হক নুরুল চাচা, যার মাধ্যমে দীর্ঘ সময় ধরে বিএনপি অঙ্গ সংগঠন সমূহ পরিচালিত হয়ে থাকেন। আমি তাহার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন এ মাস ডিসেম্বর মাস, এ মাস কিন্তু একটা বিজয়ের মাস, যেখানে 1971 সালের মুক্তিযুদ্ধের 9 মাস সংগ্রামের পর লাখো শহীদদের রক্তের বিনিময়ে স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চট্টগ্রাম বেতার কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে সমগ্র বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ এই ডিসেম্বর মাসে বিজয় দিবসের দিন 16 ডিসেম্বর হিসাবে উদযাপন করে থাকেন।
যা হোক, আজকের মূলত বিষয় কৃষক দল কমিটি গঠন। আপনারা জানেন কৃষক দল বিএনপি অঙ্গ সংগঠনের মধ্যে একটি অন্যতম দল, যেখানে একজন কৃষক যেমন একটি পরিবারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ঠিক অনুরূপভাবে কৃষক দলও বিএনপি তথা অঙ্গ সংগঠনের ক্ষেত্রে অত্যধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তাই আমি আপনাদের মাঝে বলতে চাই, 5ই আগস্টের পূর্বে যারা আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছেন, যারা মামলা মোকদ্দমার শিকার হয়েছেন, যারা লাঞ্ছিত হয়েছেন, পরিবার ছেড়েছেন, ঘর ছেড়েছেন, যারা বিএনপির কমান্ডে মিছিল মিটিংয়ের সামনে ছিলেন, আপনারা তাদেরকেই কৃষক দলের কমিটির আওতায় আনবেন এবং তাদের নামই প্রস্তাব করবেন এবং তাদেরকেই নেতার আসনে বসান। আমরা আপনাদেরকে স্বাগত জানাবো। আর যারা 5 তারিখের পূর্বে কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে বিএনপি ভাইদের ক্ষতি করেছেন, যারা 5ই আগস্টের পরে যারা চাঁদাবাজ করছেন, লুটতরাজ করছেন, যারা ড্রাগ এডিক্টেড, তাদেরকে আপনারা কখনোই কৃষক দলের কমিটিতে আনবেন না। এটা আমি আপনাদের মাঝে বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি। আমি আপনাদের মাঝে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে।